আপনি জানেন কি, প্রতিদিন মাত্র এক মুঠো ছোলা খেলে শরীর থেকে 10টিরও বেশি রোগ দূরে রাখা যায়। হৃদরোগ থেকে শুরু করে ডায়াবেটিস, পেটের সমস্যা, এমনকি শরীরের শক্তি ও রোগ প্রতিরোধ ক্ষমতা সব কিছুরই সমাধান লুকিয়ে আছে এই ছোট্ট বীজের মধ্যে। আজকের ভিডিওতে আমরা জানব ছোলার পরিচিতি, ঔষধি গুণাগুণ, স্বাস্থ্য উপকারিতা, অপকারিতা আর এর সঠিক খাওয়ার নিয়ম। আর হ্যাঁ, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, কেননা ভিডিও শেষে আমি বলবো কিভাবে ছোলা খেলে আপনার দ্বিগুণ কাজ করবে, কিভাবে আপনি ছোলা খেলে আপনার স্বাস্থ্যের জন্য উপকারী হবে, কাদের খাওয়া যাবে না। আর এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে নোটিফিকেশন অল করে দেবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আসি ছোলার পরিচিতি। ছোলা বা বুট এক ধরনের ডাল জাতীয় খাদ্য। আমাদের দেশে ইফতারের ছোলা ছাড়া যেন ভাবাই যায় না। শুকনো অবস্থায় যেমন খাওয়া যায়, তেমনি ভিজিয়ে নরম করে খেলে এর গুণ বহুগুণ বেড়ে যায়। ছোলা রয়েছে প্রচুর protein, fibre, vitamin, minerals, iron, magnesium ও জিঙ্ক, বা যা শরীরের জন্য অপরিহার্য। ছোলা একটি ডাল জাতীয় খাবার। এই ডাল জাতীয় খাবারটি আপনার শুকনো খাওয়া যায় এবং ভিজিয়েও খাওয়া যায়। ছোলায় প্রচুর পরিমাণে fibre, vitamin, protein, minerals, iron, magnesium, zinc আছে, যা শরীরের জন্য একেবারেই অপরিহার্য উপাদান। তো এবারে আসুন ছোলার ঔষধি গুণাগুণ। ছোলার ঔষধি গুণাগুণ জানব। ছোলা শরীরকে প্রাকৃতিক এনার্জি দেয়। ছোলা শরীরকে প্রাকৃতিক এনার্জি দেয়। এর ফাইবার হজম প্রক্রিয়া উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। ছোলায় থাকা ম্যাগনেসিয়াম হৃৎপিণ্ডকে সুস্থ রাখে। ছোলায় থাকা ম্যাগনেসিয়াম হৃৎপিণ্ডকে সুস্থ রাখে। ছোলায় প্রচুর আয়রন থাকার কারণে রক্তশূন্যতা দূর করে। ছোলায় প্রচুর আয়রন থাকার কারণে রক্তশূন্যতা দূর করে। ডায়াবেটিক্স রোগীদের জন্য অত্যন্ত উপকারী। ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত উপকারী, কারণ এটি রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণ রাখে। রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণে রাখে। অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে শরীরকে ফ্রি র্যাডিক্যালের ক্ষতি থেকে রক্ষা করে। অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে শরীরকে ফ্রি র্যাডিক্যালের ক্ষতি থেকে রক্ষা করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। ছোলার অসাধারণ ঔষধি গুণ যা মানব দেহের জন্য একেবারেই অপরিহার্য। হৃৎপিণ্ড থেকে শুরু করে সৌন্দর্য পর্যন্ত এই ছোলার ঔষধি গুণাগুণে আছে। এবারে আসুন স্বাস্থ্য উপকারিতা। ছোলা খেলে কি কি স্বাস্থ্য উপকারিতা হবে? দেখুন, হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে। আপনি ছোলা খেলে আপনার কোলেস্টেরল কমবে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি হ্রাস পাবে। ছোলা খেলে এলডিএল কোলেস্টেরল কমে যাবে, যা হার্ট অ্যাটাকের ঝুঁকি থেকে আপনাকে বাঁচাবে। ওজন কমাতে সাহায্য করে। ছোলা ওজন কমাতেও সাহায্য করে। ছোলা আপনার ছোলা খেলে ছোলা বেশি সময় পেটে থাকে, যার কারণে অতিরিক্ত খাওয়া বন্ধ হয়ে যাবে, অতিরিক্ত খাওয়া থাকে না, তখন অটোমেটিক্যালি আপনার ওজন কমে যাবে। দাঁত এবং হাড়ের মজবুত করে, দাঁত এবং হাড় মজবুত করে। ক্যালসিয়াম ও ফসফরাস দাঁতের হাড়ের ঘনত্ব বাড়ায়, যাতে দাঁত এবং হাড় সুস্থ থাকে। চুল এবং ত্বকের জন্য উপকারী। চুল এবং ত্বকের জন্য ছোলা অত্যন্ত উপকারী। ছোলায় জিঙ্ক এবং ভিটামিন ই আছে, যা ত্বককে উজ্জ্বল করে এবং চুলের বৃদ্ধি বাড়ায়। আপনার শিশুদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছোলা। প্রোটিন সমৃদ্ধ হওয়ায় শরীর ও মস্তিষ্ক বিকাশের সহায়ক। ছোলাতে অনেক প্রোটিন থাকায় এটি শিশুদের শরীর এবং মস্তিষ্কের বিকাশের জন্য অত্যন্ত কার্যকরী। মহিলাদের জন্য বিশেষ উপকারী। মাসিকের সময় দুর্বলতা কমায়, হরমোন ব্যালেন্স করতে সহায়তা করে। মহিলাদের মাসিকের সময় তাদের দুর্বলতা কমায় এবং তাদের হরমোন ব্যালেন্স করতে সাহায্য করে। এটি হচ্ছে ছোলার স্বাস্থ্য উপকারিতা, একেবারেই অসাধারণ কিছু স্বাস্থ্য উপকারিতা। এবার আসুন অপকারিতা। ছোলার যত উপকার আছে তেমনি কিছু সতর্কতাও আছে। সতর্কতার ভিতরে হচ্ছে অতিরিক্ত খেলে গ্যাস এবং পেট ফাঁপার সমস্যা হতে পারে। আপনি যদি অতিরিক্ত খান তাহলে আপনার গ্যাস এবং পেট ফাঁপার সমস্যা হতে পারে। হজমের সমস্যা থাকলে কাঁচা ছোলা খাওয়া একেবারেই উচিত নয়। হজমের সমস্যা থাকলে আপনাকে কাঁচা ছোলা এড়িয়ে চলতে হবে। যাদের কিডনিতে পাথর, গাউটের সমস্যা আছে তারা চিকিৎসকের পরামর্শ ছাড়া বেশি খাওয়া যাবে না। যেমন উপকারিতা আছে তেমন অপকারিতাও আছে। এবারে আসুন খাওয়ার নিয়ম। আপনি উপকারিতা, অপকারিতা, ছোলার গুণাগুণ, ছোলার পরিচিতি সব কিছুই জানলেন, কিন্তু ছোলা কিভাবে খেতে হবে তা আপনি জানলেন না, তখন হবে না। এবার আসুন ছোলার উপকারিতা সম্পর্কে জানি। ছোলা খাওয়ার সঠিক নিয়ম মেনে চললে এর উপকারিতা হবে দ্বিগুণ। আপনি ছোলা খাওয়ার সঠিক নিয়ম মেনে চললে এর উপকারিতা হবে দ্বিগুণ। শুকনো ছোলা এক রাত ভিজিয়ে রেখে সকালে খেলে শরীর দ্রুত শক্তি পায়। আপনি ছোলাকে সন্ধ্যার সময় ভিজিয়ে পরের দিন সকালবেলা খালি পেটে আপনি খেলে আপনার উপকারিতা হবে দ্বিগুণ। ভিজানো ছোলা, আপনার ভিজানো ছোলা সামান্য লবণ এবং পেঁয়াজ মিশিয়ে সালাদ আকারেও খাওয়া যায়, আপনার রুচির উপর নির্ভর করবে। ভেজে খাওয়া ছোলাও অনেক উপকারী। আপনি ছোলা ভেজেও খেতে পারেন, ভেজে খাওয়া ছোলাও অনেক উপকারী। তবে ভাজার সময় তেল কম ব্যবহার করতে হবে, অবশ্যই আপনাকে তেল কম ব্যবহার করতে হবে। ডায়াবেটিক্স রুগীরা ভিজানো ছোলা খেলে বেশি উপকার পান। যারা ডায়াবেটিক্স রুগী তারা ভিজানো ছোলা খেলে তাদের বেশি উপকার হয় এবং ছোলা গুঁড়ো করে হরেক রকম রান্নায় ব্যবহার করা যায়, যা সহজেই হজম হয়। ছোলা গুঁড়ো করে ডাল থেকে শুরু করে বড়া থেকে শুরু করে অনেক কিছু করে খাওয়া যায়, যা আসলেই সহজে হজম হয়। এবার আসুন, অনেক কিছু আমরা জানলাম ছোলার উপকারিতা, অপকারিতা সব কিছুই। ছোলা শুধু একটি সাধারণ খাদ্য নয়, সাধারণ ডাল নয়, বরং এটি একটি প্রাকৃতিক ভেষজ খাবার। প্রতিদিনের খাদ্য তালিকায় সামান্য ছোলা রাখলে আপনার শরীর পাবে শক্তি, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং দীর্ঘায়ু। তবে মনে রাখবেন, অতিরিক্ত কিছুই ভালো না, তাই সঠিক পরিমাণে, পরিমাণ মতো, সঠিক নিয়মে পরিমাণ মতো খাওয়াই স্বাস্থ্য রক্ষার মূল মন্ত্র। এরকম ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।